আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের তারেক ভাই একটি কুকুর ছিল, লুসি নাম তার। প্রত্যেকটা দিন তারেক ভাই যখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিত তখন লুসি এই এই লুসি এই কুকুরটা তারেক ভাইকে এই গাড়িতে উঠাই দিয়ে যেত এবং তার পর সে তার গন্তব্যস্থানে চলে যেত কুকুরটা। কিন্তু দুঃখের সঙ্গে বলতে হয়, কুকুরটা পাঁচটি বাচ্চা জন্ম দেয় এবং পরবর্তীতে কুকুরটি অসুস্থ হয়ে পড়ে। তারেক ভাই কুকুরটিকে প্রাণী সম্পদ হাসপাতালে নিয়ে যায় চিকিৎসা করানোর জন্য। চিকিৎসা সঠিকভাবে করায় এবং তার দেখভাল এবং পরিচর্যা ও করা শুরু করে। নির্মমভাবে বলতে হয়, কুকুরটি অবশেষে মারা যায়। তারেক ভাই অনেক চেষ্টা করছিল কুকুরটিকে বাঁচানোর জন্য, কিন্তু তার হলো না। কিন্তু স্মৃতি হিসেবে রেখে গেল পাঁচটি বাচ্চা। এখন তারেক ভাই এই পাঁচটি বাচ্চাকে তার বাড়িতে নিয়ে যাচ্ছে তাদের পরিচর্যা করানোর জন্য। এই হলো অবস্থা। পরবর্তীতে আবার যখন এই সে চাকরির স্থলে আসবে তখন ওই বাচ্চা পাঁচটিকে সঙ্গে করে নিয়ে আসবে। আসসালামু আলাইকুম।